আমাদের দেশরত্ন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি বাঘের খাঁচায় গেলে আপনি ছাড় পাবেন, কিন্তু ওনার কাছ থেকে ছাড় পাবেন না। জিরো টলারেন্স ঘোষণা করেছেন। যে কেউ হোক, সেটা এমপি হোক, মন্ত্রী হোক, তারপর সরকারি কর্মচারী হোক, যেই হোক না কেন, মাননীয় প্রধানমন্ত্রীর হাত থেকে কেউ রেহাই পাবে না। উনি যদি এরকম কিছু হয়ে থাকে, সেটা অবশ্যই অবশ্যই আমাদের জননেত্রী শেখ হাসিনা তার দক্ষতার মাধ্যমে এটা অবশ্যই নিষ্কৃতি করবে ইনশাল্লাহ।
আসলে কি, আওয়ামী লীগের দুর্নীতির তো শেষ নাই। এরা প্রতিটা ক্ষেত্রে প্রতিটা পর্যায়ে এরা কিন্তু দুর্নীতির চ্যাম্পিয়ন। এখন ধরেন আপনি যে প্রশ্নটা করলেন, আজকে তারা যে সমস্ত কমিটিগুলো দিচ্ছে, অর্থাৎ আওয়ামী লীগের ভিতরেই কোন দলে কিন্তু শেষ নাই, দুর্নীতি কিন্তু শেষ নাই। আজকে তারা যে সমস্ত কমিটিগুলো দিচ্ছে প্রত্যেকটা কিন্তু দুর্নীতির সঙ্গে সম্পৃক্ত। কেননা আজকে যারা দেখেন আওয়ামী লীগের মধ্যে বলি, যারা আওয়ামী লীগের ভেটান ভেটান নেতা, যারা আওয়ামী লীগের অভিজ্ঞ নেতা, যারা রাজনীতি বোঝে, তাদেরকে বাদ দিয়ে কিছু সংখ্যক নেতা টাকার বিনিময়ে অযোগ্য লোকদেরকে তারা তাদেরকে আসনে বসাচ্ছে। অর্থাৎ এই কমিটি বলেন আর আওয়ামী লীগের যারা নেতাকর্মী নির্বাচিত করছে তাদেরকে বলেন, এটা প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু তারা দুর্নীতির আশ্রয় নিচ্ছে। অর্থাৎ নেতা নির্বাচনের ক্ষেত্রে দুর্নীতি, তাদের সদস্য নির্বাচনের ক্ষেত্রে দুর্নীতি, অর্থাৎ প্রত্যেকটাই কিন্তু টাকার বিনিময়ে তারা কিন্তু এই কাজগুলো করছে। এছাড়াও কি বলবো যে বাংলাদেশের দুর্নীতির বর্তমান প্রেক্ষাপট, এটা তো আসলে বলার অপেক্ষা রাখে না। কারণ বাংলাদেশের বর্তমান সরকার, আমি মনে করি তারা A to Z, সরকারের আমলা থেকে শুরু করে একদম টপ টু বটম সবাই দুর্নীতির সঙ্গে জড়িত। তো সুতরাং আমি মনে করব আওয়ামী লীগের প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা পদে পদে, প্রতিটা সেকশনে এরা দুর্নীতির সঙ্গে সম্পৃক্ত, এরা দুর্নীতি লালন পালন করে এবং এরা দুর্নীতিকে প্রশ্রয় দেয়।
তবে বিএনপির যে মন গড়া কথা, এগুলো বললে কাজ হবে না ভাই। বিএনপির সাবজেক্টটা নিয়ে আসলে মনে করেন মাথাটা গরম হয়ে যায়। কারণ হলো আপনি কি দেখাবেন উন্নয়ন? শুধু ওই যে আপনার 10 টাকা বেশি বেড়ে গেছে চালের মধ্যে, 20 টাকা বেশি বেড়ে গেছে, এটাই শুধু দেখেন, আর উন্নয়ন দেখেন না বাংলাদেশের মধ্যে। আপনি কোন উন্নয়নটা চান? আপনি বাংলাদেশের চারদিকে তাকায় দেখেন তো, আপনি যে রাস্তাঘাটের উন্নয়ন আপনার বলেন। এই কয়েকদিন আগে আমি একটা নিউজ দেখলাম, ওই যে সাংবাদিক কে যেন ওটা ইলিয়াস না কে যেন, উনি একটা লিখছে যে পদ্মা সেতু দিয়া নাকি ইন্ডিয়ার অমুক তুমি কি কি একটা লিখলো, মানে পাগল তো ও, একটা পাগল, পাগলে আন্তাজে কি কি লিখে যায় না, রেল যাবে অমুক যাবে।
ইন্ডিয়ার রেল যাবে।
শোনেন, এই পদ্মা সেতুর মানে এটা কি বলে সুবাদে সেই দক্ষিণাঞ্চলের ওই অঞ্চলের মানুষরা যেখানে 8 ঘন্টা 9 ঘন্টা 12 ঘন্টা ওয়েট করে তারা যানজটে অনেক সময় নিউজ আসছে কিন্তু মৃত্যুবরণ করছে, সেই হাসপাতালে রুগী নিয়ে আসতে আসতে মারা গেছে অনেক রুগী। তো এখন আমরা 2 ঘন্টা যেতে পারি। তো 2 ঘন্টা, এটা কি আপনারা বুঝেন যে এটা এই সময় বাঁচানোর ব্যাপারটা কতটুকু? আমার এখান থেকে আমি থাকি 49 নং ওয়ার্ডে, আমার এখান থেকে এলিভেটেড এক্সপ্রেস হয়েছে, যে মাননীয় প্রধানমন্ত্রী এই এলিভেটেড এক্সপ্রেস উদ্বোধন করে গেছেন এবং এটা আমার ওয়ার্ডে পড়ছে। আমি আগে এখান থেকে ফার্মগেট যেতে 3 ঘন্টা সময় লাগতো, 3 ঘন্টা মনে করেন যানজট গরমে অতিষ্ঠ হয়ে তারপর যেতাম। এখন আমার লাগে মাত্র 8 মিনিট। তো এইসব উন্নয়ন। তারপরে যে কি বলে এটাকে কক্সবাজারের যেই কি হয়েছে এটা ট্যানেল, কর্ণফুলী ট্যানেল।
কর্ণফুলী টানেল।
তো আপনার এগুলো কি চোখে পড়ে না? হ্যাঁ শুনেন, জনসংখ্যা আগে আমরা ছিলাম, আগে যেমন আমার ফ্যামিলি দিয়ে দেখায়, আমার মা বাবা দুজন ছিল, ওনাদের ঔরসজাত সন্তান আমরা 4 জন 5 জন। তা আমার মা বাবা ওই সময় তাদের খাওয়ার যে মানে তাদের যে চাহিদা ছিল সেটা ভরণ পোষণ হোক, কাপড় চোপড় হোক, ওষুধ হোক, খাবার দাবার হোক, দুইজনের যে চাহিদা ছিল তা অল্প পরিমাণ ছিল। এরপরে 5 জন বেড়েছে, তা 5 জনের তো অবশ্যই বাড়বে। তো বাংলাদেশের তখনকার আপনারা বলেন, বিএনপিরা বলেন, অমুক তুমুক এত বাড়ছে অমুক বাড়ছে, হ্যাঁ বাড়ছে, বাড়বে না কেন, বাড়বে। জনসংখ্যা বৃদ্ধির হারে আমাদের চাহিদাও বাড়বে।
না, এটা আমি কখনোই এটা সাপোর্ট করব না যে বিএনপি দুর্নীতির সঙ্গে জড়িত। বিএনপি কখনো দুর্নীতি করে নাই। বিএনপি কখনোই এই ভোট কি বলে যে চাকরি বাণিজ্য বা নিয়োগ বাণিজ্য বা আপনার নেতা নির্বাচনের ক্ষেত্রে এই দুর্নীতি, এটা কিন্তু কখনোই বিএনপি এই সমস্ত দুর্নীতির সঙ্গে সম্পর্কিত ছিল না এবং ইভেন এখনও নাই। কারণ আমরা তো মোটামুটি ধরেন প্রত্যেকটা সভা সমিতি, প্রত্যেকটা সমাবেশের সঙ্গে আমরা প্রত্যেকটা ইয়েতেই যাই, কিন্তু সভা সমাবেশে যাই। সেক্ষেত্রে দেখছি যে আমরা কোনো সময় কখনোই বিএনপির দুর্নীতির কখনো নজির আমরা পাইনি কিন্তু। কারণ আমাদের নেত্রী, আমাদের মাতা বেগম খালেদা জিয়া, উনি কিন্তু আপোষহীন নেত্রী ছিলেন। উনি কখনোই দুর্নীতিকে প্রশ্রয় দেন নাই এবং উনি কিন্তু দুর্নীতির সঙ্গে আপোষ করেন নাই। সুতরাং সেক্ষেত্রে আমরা বলবো যে বিএনপি কখনোই দুর্নীতির সঙ্গে জড়িত ছিল না এবং বিএনপি কখনোই দুর্নীতিকে সাপোর্ট করে না। আর যারাই বলুক না যে তারেক রহমান দুর্নীতির সঙ্গে জড়িত, আসলে কিন্তু না। তারেক রহমানের অনেকেই বলে অনেক টাকা, অনেক টাকা, এত টাকা কোথা থেকে আসলো, এগুলো কিন্তু নাথিং, কিচ্ছু না। অর্থাৎ তারেক রহমান কিন্তু কোনো রকম কোনো দুর্নীতির সঙ্গে জড়িত ছিল না। আমাদের দেখেন গত তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী, সফল প্রধানমন্ত্রী আমাদের গণতন্ত্রের মাতা বেগম খালেদা জিয়া, উনি কিন্তু মাত্র 2 কোটি টাকার দুর্নীতির দায়ে আজকে কিন্তু 9টি বছর তাকে কারাবন্দী করে রাখা হয়েছে। বেগম খালেদা জিয়া কিন্তু কখনোই এই 2 কোটি টাকার সঙ্গে কোনোভাবেই সম্পৃক্ত ছিল না এবং সে কিন্তু কখনোই এই টাকা কোনো স্পর্শ করেও নাই। তারপরেও রাজনৈতিক প্রতিহিংসার কারণে আজকে দেখেন তাকে এই 2 কোটি টাকার মামলার একটা অজুহাত দেখিয়ে আজকে 9টি বছর তাকে কারাবন্দী করে রাখা হয়েছে। শুধু তাই না, আজকে আমাদের নেত্রী দেশে সুচিকিৎসার অভাবে সে কিন্তু আস্তে আস্তে মৃত্যুর দিকে চলে যাচ্ছে, তার কোনো সুচিকিৎসা নাই। আমরা এই সরকারকে অনেকবার বলেছিলাম যে আমাদের নেত্রীকে দেশের বাইরে চিকিৎসার ব্যবস্থা করা হোক, তারা কিন্তু কখনোই কর্ণপাত করে নাই এবং তারা কখনোই চায় না যে আমাদের নেত্রী সুস্থ হোক এবং সে আবার স্বাভাবিক জীবনে ফিরে আসুক। বিদায় তাকে কিন্তু আস্তে আস্তে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে। সেই হিসাবে দেখা যায় বেগম খালেদা জিয়া যদি দুর্নীতির দায়ে 2 কোটি টাকা দুর্নীতির দায়ে যদি তাকে আজকে 9টি বছর কারাবন্দী করে রাখা হয়, তাহলে আমি বলবো যে বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী এবং তার ছেলে যে পরিমাণ দুর্নীতি করেছে বা যে পরিমাণে বাংলাদেশের টাকা বিদেশে তারা পাচার করেছে, তাহলে তাদেরকে কী পরিমাণ শাস্তি হওয়া উচিত, এবং এটা কিন্তু বাংলার জনগণ মনে রাখবে এবং তাদেরকে কিন্তু এই হিসাব দিতে হবে এবং আইনের আওতায় কিন্তু তাদেরও আসতে হবে।
পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়।
মনে হয় যেগুলো।
ওই বিএনপি একটা পাগল, এরা প্রত্যেকটা এদের মেন্টাল প্রবলেম আছে, এরা সাইকো। কারণ এরা আন্তাজে মন গড়া কথা শুনেন, মসনদ এমন একটা ব্যাপার, ওদের হাত থেকে মসনদ যেহেতু ছাড়া হয়ে গেছে, এখন তারা পাগল হয়ে গেছে। পাগল হয়ে ওরা অনেক ধরনের কথাই বলে। শুনেন, দুর্নীতি কে করে নাই? খালেদা জিয়া দুর্নীতি করে নাই, তারেক জিয়া দুর্নীতি করে, দুর্নীতির দায়ে নাকে খত দিয়ে বাংলাদেশ থেকে তাকে বিতাড়িত করা হয়েছে। সে নাকে খত দিয়ে গেছে, বাংলাদেশ আর ফিউচারে আসবে না। তো দুর্নীতি কোন কোন সরকারের আমলে হয়েছে এটা তো আমরা খুব জনগণও জানে এবং আমরা খুব ভালো জানি, এবং আপনারা যারা সাংবাদিক ভাই আছেন আপনারা খুব ভালো করে জানেন দুর্নীতি কোন আমলে বেশি হয়েছে। এবং এটা নিয়ে বিএনপির কোনো মন গড়া কথায় আমাদের কোনো কিছু যায় আসে না। আমরা ইনশাল্লাহ আমাদের দেশরত্ন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সুযোগ্য হাত ধরে আমরা এগিয়ে নিয়ে যাব বাংলাদেশকে একদম স্বর্ণ শিখরের শেষ পর্যায়ে ইনশাল্লাহ।
জি, জি লাভলি আপা, আপনি আসলে বিগত দিনগুলোতে নেত্রীর হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমরা দেখেছি যে অনেক কাজ করে গেছেন বা সমাবেশ থেকে শুরু করে সব ধরনের কার্যক্রম করেছেন এলাকায় থেকে। আগামী দিনগুলোতে কি ধরনের কার্যক্রম করবেন মনে হচ্ছে আপনার থেকে একটু?
আগামী দিনগুলোতে যেখানে কোনো অরাজকতা হবে সেখানে আমরা মোক্ষম আমাদের শক্ত হাতে আমরা সেটা মানে বিতাড়িত করব সেই অরাজকতা। তবে ইনশাল্লাহ আমাদের কোনো প্রবলেম নাই। আমাদের সরকারের কোনো প্রবলেম নাই। আমরা খুব সুন্দরভাবে দেশ পরিচালনা হচ্ছে মাননীয় শেখ হাসিনার হাত ধরে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে এবং এগিয়ে যাবে ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আর না, বাদ দে।
আমি আর একটা কথা না বললেই নয় যে দেখেন, আজকে শেখ হাসিনা অর্থাৎ বর্তমান প্রধানমন্ত্রী গায়ের জোরে এদেশে কিন্তু বারবার ক্ষমতা আসছে, গায়ের জোরে। অর্থাৎ তিনি মনে করেন যে তারই শক্তি আছে, তার বাংলাদেশের মানুষের আর দরকার নাই। সে শক্তি প্রয়োগ করে একতরফাভাবে সে কিন্তু বারবার নির্বাচন ছাড়া, ভোট ছাড়া, ভোটার ছাড়াই কিন্তু বারবার ক্ষমতায় আসছে। এটা কিন্তু বাংলাদেশের জনগণের কাছে একদিন তার জবাবদিহি করতে হবে। আপনি দেখেন যে ফেরাউনও কিন্তু তার 94 বছর বয়সে 63 বছর কিন্তু রাজত্ব করেছিল ফেরাউন, এবং সে কিন্তু আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ করেছিল। ফেরাউন হয়তো ভেবেছিল যে আমি হয়তো আজীবন কিয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকতে পারবো, কিন্তু না। তারপরে আল্লাহ তাকে কী করছে, পানিতে ডুবিয়ে চুবিয়ে মেরে তাকে আজকে কিন্তু দেখেন শুটকি বানিয়ে এই পৃথিবীর ইতিহাসে কিন্তু নিদর্শন হিসাবে রেখে দিয়েছে। সুতরাং এখানে যদি শেখ হাসিনা মনে করে যে আমি সব কিছু মালিক, আমি সব ক্ষমতার মালিক, আমার উপরে কেউ নাই, এটা কিন্তু সে ভুল করবে। কারণ ক্ষমতা চিরস্থায়ী না, একদিন না একদিন তাকে এই ক্ষমতা থেকে সরে আসতেই হবে এবং তখন কিন্তু তার এই বাংলাদেশের মানুষের কাছে তাকে কিন্তু জবাবদিহি করতে হবে। তো সুতরাং আমি বলবো যে এখনও সময় আছে যে তারা বাংলাদেশের মানুষের কাছে সারেন্ডার করে, অর্থাৎ ক্ষমতা হস্তান্তর করে তারা এদেশ থেকে বিতাড়িত হোক, এটা আমি মনে করি আর কি। ধন্যবাদ।